দীর্ঘদিনের দাবি পূরণে খুশি বালুরঘাট সুকান্ত কলোনির এলাকাবাসী। সোমবার একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে বালুরঘাট শহরের সুকান্ত কলোনি এলাকায় একটি ঠান্ডা বিশুদ্ধ পানীয় জলের মেশিন উদ্বোধন করলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। পাশাপাশি এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার কাউন্সিলর। বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে বালুরঘাটের মোট 25টি ওয়ার্ডেই ঠান্ডা পানীয় জলের মেশিন বসানো হবে বলে জানিয়েছিলেন পৌরপিতা অশোক মিত্র। আর সেই কর্মসূচির অংশ হিসেবেই আজ সুকান্ত কলোনি এলাকায় এই ঠান্ডা পানীয় জলের মেশিনের উদ্বোধন করা হলো।
আরেকবার, আরেকবার, আরেকবার দাও।
বালুরঘাট পৌরসভার যে আমাদের যে 25টি ওয়ার্ড, সেই 25টি ওয়ার্ডে বাড়ি বাড়ি যে পানীয় জল, হাউস সার্ভিস কানেকশান আমরা প্রায় 80% বাড়িতেই দিয়ে দিয়েছি। তার পাশাপাশি আমরা বালুরঘাট পৌরসভার 25টি ওয়ার্ডে 25টি বিশুদ্ধ পানীয় জলের মেশিন বসানোর যে কাজ শুরু করেছি, সেই কাজগুলি ধারাবাহিকভাবে চলছে। বিভিন্ন ওয়ার্ডে সেগুলোর উদ্বোধন করা হচ্ছে, আপনারা জানেন। সেই ধারাবাহিকতা বুঝিয়ে রেখে আজকে 25 নম্বর ওয়ার্ডের এই যে সুকান্ত কলোনি, এখানে আজকে একটা বিশুদ্ধ ঠান্ডা পানীয় জলের মেশিন উদ্বোধন করা হলো। এলাকাবাসী দীর্ঘদিনের এখানকার একটা দাবি ছিল, যদিও এখানে প্রায় প্রত্যেকটা বাড়িতেই ধরুন আপনার বাড়ি বাড়ি পানীয় জল সেটা পৌঁছে গেছে। তো এখানে ওইটা তো আমরা একটা টাইম টেবিল মেনে দেই। তো আর এইখানে যে বিশুদ্ধ পানীয় জলের মেশিনটা বসানো হলো, সেটা সবসময় এখান থেকে তারা জলটা পাবে। এবং দেখতেই পাচ্ছেন যে এখানে একটা কমিউনিটি হল রয়েছে এবং পাশাপাশি এখানে কমিউনিটি শৌচালয় রয়েছে। এবং আগামী দিনে আমাদের এখানে অলরেডি ইন্সপেকশন হয়ে গেছে, পাশেই যে জায়গাটা দেখছেন সেই জায়গাতে, সেখানে আমাদের একটা যে স্বাস্থ্যকেন্দ্র, যেহেতু এই এলাকাটাতে প্রচুর কলোনি বেস একটা এলাকা রয়েছে, তো সেই জায়গাটাকে কেন্দ্র করে আমাদের যিনি লোকাল কাউন্সিলর রয়েছেন, ওয়ার্ড কাউন্সিলর প্রলয়বাবু, তার উদ্যোগে আজকে এই প্রকল্পগুলোকে তিনি বাস্তবায়িত করার জন্য বালুরঘাট পৌরসভাকে জানিয়েছিলেন। সেটা খুব তৎপরতার সঙ্গে আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে সেই কাজগুলো করছি। এবং পাশাপাশি আরেকটা জিনিস খুব ভালো লাগলো যে ওনার উদ্যোগে আজকে এখানকার কিছু যুবক ছেলে, যারা খেলাধুলোর মধ্যে থাকে, তো তাদেরকে তিনি একটা ভলিবল, সেটা তাদের হাতে তুলে দিলেন। দেখতেই পাচ্ছেন সামনে একটা ভলিবলের যে নেট টাঙানো রয়েছে, সেখানে ছেলেরা খেলাধুলো করবে। তো অর্থাৎ এই প্রোগ্রামগুলোকেই আজকে ছিল আমাদের। তো আমার আজকে এই অনুষ্ঠান যে কর্মসূচি ছিল, সেখানে আমার সাথে এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর প্রলয়বাবু তিনি রয়েছেন, পাশাপাশি এখানকার সমস্ত এলাকাবাসী, দেখতেই পাচ্ছেন যে কাকুরা রয়েছে, জেঠুরা রয়েছে, পাশাপাশি অনেক দিদি বৌদি তারাও রয়েছে। এলাকাবাসী খুব খুশি, এদের দীর্ঘদিনের যে ডিমান্ডটা, যে সুকান্ত কলোনিতে এই যে ঠান্ডা বিশুদ্ধ পানীয় জলের মেশিন, সেটা আমরা করতে পেরে আমাদের খুব ভালো লাগছে।